গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, এখন বাজে হচ্ছে 11:15। তা একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, সকালবেলা উঠেছি 6:30টার সময়। আজকে শনিবার, নিরামিষ। তোমাদের দাদাভাইকে মুগ ডাল দিয়ে চাল দিয়ে করে দিলাম, ও খেয়ে চলে গেল। তারপর মা এসছে কালকে, উপরের ঘরটার আমার আজকে কিছু মুছতে হয়নি, মা সব করেছে। আর আমি উঠে ঘরটার ঝাড় দিলাম, ঘর মুছলাম, নিচেরগুলো সব করলাম, করে চান পুজো টুজো হয়ে গেছে। আর আজকে হচ্ছে বিপদতারিণীর পুজো, আজকে পড়েছে আর মঙ্গলবার পড়েছে। তা আমরা আজকে করছি। আমি পুজো দিয়ে এসেছি এক জায়গায় মন্দিরে, সেখানে পুজো হচ্ছে। তা যাই হোক, চান টান পুজো টুজো দিয়ে এসেই মেশিনে বসে পড়েছি। এই যে দেখো, মেশিনে বসি ঠিকই, কাজ করতে পারি না ঠিকঠাক করে। দাদাভাইটা এসে বলে, বৌদি আপনি কেন যে এরকম করে মাল করছেন এখন, আমি পারছি না করতে, কি করবো বলো। তা যাই হোক, এখন মেশিনে বসলাম। আর আজকে তো আমি আর মা ভাত খাবো না, তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো ভাত করবো আর একটু ডাল সিদ্ধ করবো। আর আমরা তো লুচি খাবো, ওই লুচির যে তরকারিটা করবো ওটা দিয়েও খেয়ে নিতে পারবে তোমাদের দাদাভাই। তা চলো, মঙ্গলবারটা করি না কেন, শনিবার তো এমনি নিরামিষ, ওর জন্য এই দিনটা আমার ভীষণ ভালো লাগে। আর বিপদতারিণী সোজা রথ আর সোজা রথের প্রথম যেটা পড়বে সেটা করাই ভালো, তা ওই জন্য শনিবারটাই করলাম। তা যাই হোক, চলো মেশিনে সেলাই করি, পরে আসছি, দেখতে থাকো। এখনকার মতন টাটা। হ্যালো বন্ধুরা, সেই মেশিনে বসেছি, তোমাদের সাথে কথা হয়েছে। আর প্রত্যেক দিন তো চা খেতে খেতেই ভিডিও শুরু করি, আজকে তো ওগুলো হয়নি, আজকে তো উপোস ছিলাম। তা যাই হোক, মেশিন থেকেই আজকে ভিডিওটা শুরু করলাম। তখন তোমরা তো দেখলে মেশিনে বসে পড়লাম। মেশিন থেকে উঠে আমি মাঝে উঠে তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো ভাত করে বসিয়ে দিয়েছিলাম, আর একটু মুগ ডাল সেদ্ধও বসিয়ে দিয়েছিলাম। তাই এগুলো আমার হয়ে গেছে। আর আমরা কি খাবো আজকে উপোস, যেহেতু বিপদতারিণী পুজো করেছি, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো, তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত করেছি অল্প করে, এই যে মুগ ডাল সেদ্ধ, এর মধ্যে তেল নুন টুন কিছু দেওয়া হয়নি, দেবো। আর এই যে এইটা পেঁপে আলুর তরকারি, দেখো একদম মাখা মাখা করে করেছি, লুচি দিয়ে ভালোই লাগবে খেতে। টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে, কালো জিরে ফোড়ন দিয়ে করেছি, আর নুন হলুদ মিষ্টি, ব্যাস এই তরকারি। আর একটু বেগুনও ভেজেছি, এই যে।
বেগুন ভাজা হয়েছে। আর এইদিকে চলো, এদিকে এই যে দেখো পুজো দিয়েছিলাম, তার প্রসাদ দিয়ে গেছে। এই যে 13 রকম ফল আছে এখানে, তাগিও দিয়ে গেছে, এখানে মিষ্টি আছে, এই যে দই, দইটা কাটা হয়েছে। এই যে দেখো মা ময়দাটা মাখলো, এই যে মেখে ভালো করে ময়াম টাম দিয়ে মেখে একটু তেল লাগিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছে। এবার আমি রুটি মেকারে বেলবো। তোমরা তো জানো আমি লুচি রুটি মেকারেই বেলে নিই। তাহলে চলো, আর কড়াইটা একটু ওই তরকারিটা ঢেলে কড়াইটা একটু মাজতে হবে। চলো মেজে টেজে নিই, লুচি করে 2:30 2:45 বাজে। চলো পরে আসছি, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। চলে এলাম আবার তোমাদের সাথে বক বক করতে। বেশিক্ষণ বক বক করবো না। তা যাই হোক, দুপুরবেলাতে দেখলে ময়দা টয়দা সব মাখা হয়ে গেছিলো। তারপরে আমি রুটিগুলো সব রুটি মেকারে বেলে নিলাম। মা, আমি কিছু লেচি করেছিলাম, মাও করে দিয়েছে। তা যাই হোক, সব লুচিগুলো বেলে নিয়েছি। বেলে আর আমাদের খেতে খেতেও দেরি হয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করে লুচি কটা ভাজলাম। আর কী রান্না করেছি তোমাদেরকে তো দেখিয়েই দিয়েছিলাম। তা যাই হোক, ভেজে খেয়ে নিয়েছি, তোমাদের আর ভাজাটা দেখাতে পারিনি। আর খেয়ে দিয়ে কিছু অল্প কিছু বাসন ছিল মেজে ঘষে আমি আবার মেশিনে বসে পড়েছি। মেশিন থেকে উঠলাম এই 5:30 নাগাদ। তোমাদের দাদাভাই এলো, ওর জন্য যা রান্না করেছি তোমাদেরকে তো দেখিয়েছি, ও তো খাওয়া দাওয়া করে নিল এসে চান করে। তা যাই হোক, সব সেরে টেরে বিকেলের কাজ, চান করলাম, করে সন্ধে দিলাম, দিয়ে এই যে মেশিনে বসে পড়েছি। এখন আমি আর একটা কালার রয়েছে, তিনটে কালার, কালো, সি গ্রিন, রানি, তিনটে কালার হয়ে গেছে। রানিটা করছিলাম, কমপ্লিট করেই আমি 5:30টার সময় উঠেছি, হয়ে গেছে। এখন করব সবুজ। তাহলে চলো, এই যে সবুজ সুতো ববিন গুটাচ্ছি এই যে। তাহলে বন্ধুরা আজকে আরও আচ্ছা, আমরা কেউ, আমিও চা খাইনি, তোমাদের দাদা না, আমার মাও চা খাইনি। তোমাদের দাদাভাইকে দিয়েছি হচ্ছে কফি, ও কফি করে দিলাম, ও খেলো ক্রিম কেক আর বিস্কুট দিয়ে। যাই হোক, ওকে করে দিয়েছি, আমি আর মা খাইনি। তাহলে চলো এইবার ব্লগটা শেষ করব, করে আমি মেশিনে বসবো। কালকে এই মালটা আমাকে দিতে হবে, আর কালকে রোববার রান্নাবান্নাও থাকে, দেরিও হয়ে যায়। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করব। চলো, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকে আমার টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।